আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আমা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনি পথে চলার তৌফিক দান করুন এবং রমাজান মাসে ওই সমস্ত লোকেদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দেন, আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির দৃশ্য। আর যে ছাত্রগণ এখানে লাইনে দাঁড়িয়ে আছেন তেনারাও হচ্ছেন মদিনা ইউনিভার্সিটির ছাত্র। আর যে বাস দেখতে পাচ্ছেন এটা এই বাস হচ্ছে মদিনা ইউনিভার্সিটির বিশেষ বাস, যে বাস বিভিন্ন জায়গায় ফ্রিতে ছাত্রদেরকে নিয়ে যাওয়া হয়। আর আজকের যেটা দৃশ্য, এই দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিও করতেছি। সেটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটি থেকে রমাজান মাসে উমরা করানোর জন্য নিয়ে যাওয়া হবে, তাই এতগুলি বাস আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ শিক্ষার প্রতি গুরুত্ব দিয়েছে এবং সঠিক ইসলাম এবং কোরআন এর প্রচার যেন সারা পৃথিবীতে হতে পারে এর জন্য সারা পৃথিবীতে থেকে ছাত্রদেরকে ডেকে থাকেন। অর্থাৎ শিক্ষার গুরুত্বর সাথে সাথে যাতে করে ছাত্ররা আরও বিভিন্ন ধরনের নেক আমল করতে পারে, এই নেক আমলের জন্য তারা আরও গুরুত্ব দিয়েছেন এবং মাঝে মধ্যে উমরা করানোর জন্য মদিনা ইউনিভার্সিটি থেকে ছাত্রদেরকে নিয়ে যাওয়া হয়। খাওয়া দাওয়াও ফ্রি থাকে, ইফতারিও ফ্রি থাকে, আরও বিভিন্ন ধরনের বিষয় রয়েছে যা ফ্রিতেই ছাত্রদেরকে দেওয়া হয়। এই সুবিধাগুলো শুধুমাত্র মদিনা ইউনিভার্সিটির ছাত্রদের জন্য রয়েছে। এখানেই শেষ নয়, বরং প্রতিদিন তিনবার মসজিদে নববীতে নিয়ে যাওয়া হয় যাতে করে সালাত আদায় করতে পারে। কারণ এখানে যদি কেউ সালাত আদায় করে তাহলে একবার সালাত আদায় করা মানে অন্যান্য মসজিদের তুলনায় এক হাজার বেশি নেকি পাওয়া যেতে পারে। তাই তেনারা এর প্রতিও গুরুত্ব দিয়েছেন এবং প্রতিদিনে তিনবার করে, এমনকি আজকাল একবার আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ চারবার করে মসজিদে নববীতে নিয়ে যাওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষদের নেক আমল কবুল করুন এবং সমস্ত হিংসুকদের হিংসা থেকে রক্ষা করুন, সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুন এবং আরও বেশি করে নেক আমল করার তৌফিক দান।